ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার আশ্রয় ও নির্বাসন নীতিতে বড় পরিবর্তনের ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন, ব্যর্থ আশ্রয় প্রার্থীরা খারাপ কারাগার বা দুর্বল স্বাস্থ্যসেবার অজুহাত দেখিয়ে আর নির্বাসন বা ডিপোর্ট এড়াতে পারবেন না। বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে স্টারমার বলেন, তিনি মানবাধিকার আইন ধ্বংস করতে চান না, তবে ইউরোপীয় Convention on Human Rights E C H R এর তিন নম্বর অনুচ্ছেদ নতুনভাবে বিবেচনা করা দরকার। এই অনুচ্ছেদে বলা হয়েছে, কাউকে নির্যাতন বা অমানবিক আচরণের আশঙ্কা রয়েছে এমন দেশে পাঠানো যাবে না। স্টারমারের দাবি, সাম্প্রতিক বছরগুলোতে অভূতপূর্ব মাত্রায় অভিবাসন বেড়েছে এবং আইনকে বর্তমান বাস্তবতার সাথে মানানসই করতে হবে। তবে তিনি স্পষ্ট করেছেন, যারা সত্যিকার অর্থে নির্যাতন থেকে পালিয়ে এসেছে তাদের আশ্রয় দেওয়া অব্যাহত থাকবে। রেডিও ফোর এর এক আলোচনায় স্টারমার বলেন, কাউকে সরাসরি মৃত্যুদণ্ডের মুখে পাঠানো আর ভিন্ন মাত্রার কারাগার বা স্বাস্থ্যসেবা থাকা দেশে ফেরত পাঠানো এক বিষয় নয়। তিনি উদাহরণ দেন, একজন ব্রাজিলিয়ান অপরাধীর নির্বাসন স্থগিত হয়েছিল এই যুক্তিতে যে ব্রাজিলের কারাগার যুক্তরাজ্যের তুলনায় খারাপ। তার মতে শুধু ইসিএইচআর এর তিন ও আট নম্বর অনুচ্ছেদই নয়, যেখানে নির্যাতন নিষিদ্ধ এবং ব্যক্তিগত ও পারিবারিক জীবনের অধিকার সুরক্ষিত, বরং জাতিসংঘের রিফিউজি কনভেনশন, টর্চার কনভেনশন এবং চাইল্ড রাইটস কনভেনশনও নির্বাসনে বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে। এ ব্যাপারে মানবাধিকার আইনজীবী স্বামী চক্রবর্তী এ নিয়ে ভিন্ন মত প্রকাশ করেছেন। তিনি বলেন, আদালত খুবই বিরল ক্ষেত্রে নির্বাসন স্থগিত করে এবং সাধারণত এগুলো হয় অমানবিক আচরণের প্রকৃত ঝুঁকি থাকলে। এদিকে রাজনৈতিক প্রেক্ষাপটে স্টারমার লেবার পার্টি সম্মেলনে বিরোধী দল রিফর্ম ইউকে ও নাইজেল ফারাজের সমালোচনার মুখে পড়েন। তিনি ফারাজের রাজনীতিকে অভিযোগের রাজনীতি আখ্যা দিয়ে লেবার পার্টিকে সহনশীল ও ভদ্র দেশপ্রেমের দল হিসেবে তুলে ধরেন। স্টারমার আরও বলেন, ছোট নৌকায় করে ইংলিশ চ্যানেল পাড়ি দেওয়া শরণার্থীদের ফেরত পাঠানো এখন কঠিন হয়ে পড়েছে। ব্রেক্সিটের আগে ডাবলিন রেগুলেশন থাকায় যুক্তরাজ্য ব্যর্থ আশ্রয়প্রার্থীদের অন্য ইউরোপীয় দেশে ফেরত পাঠাতে পারত, কিন্তু দুই হাজার একুশ সালের জানুয়ারির পর সেই সুযোগ নেই। অভিবাসন নীতি ছাড়াও স্টারমার আরও কিছু প্রতিশ্রুতি দেন। তিনি তরুণদের মানসিক সমস্যাজনিত বেকারত্ব নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। শক্তির মূল্য কমানো, পরিবার ও ব্যবসায়িক ব্যয় হ্রাস, খাদ্যমূল্য নিয়ন্ত্রণে ইইউ যুক্তরাজ্য নতুন এসপিএস চুক্তি বাস্তবায়নের কথা জানান। পাশাপাশি তিনি ঘোষণা দেন, বিশ্ববিদ্যালয় শিক্ষার পাশাপাশি গোল্ড স্ট্যান্ডার্ড কারিগরি প্রশিক্ষণ ও ডিগ্রি লেভেলের এন্টারপ্রেনারশিপ সমান মর্যাদা পাবে। স্টারমার জোর দিয়ে বলেন, যারা সত্যি নির্যাতন থেকে পালিয়ে আসে তাদের আশ্রয় দেওয়া মানবিকতার কাজ। এদিকে রিফর্ম ইউকে নেতা নাইজেল ফারাজ স্টারমারের সমালোচনা করে বলেন, শুধু জুলাই দুই হাজার চব্বিশে লেবার ক্ষমতায় আসার পর থেকে এ বছরের ত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত মোট সাতান্ন হাজার তিনশো উনত্রিশ অবৈধ অভিবাসী ব্রিটেনে প্রবেশ করেছে। এটি এক রেকর্ড সংখ্যা, যা স্টারমার তার দলীয় সম্মেলনে তুলে ধরতে চাননি। এই পরিস্থিতি প্রমাণ করে যে লেবার ও কনজারভেটিভ দুই দলই ব্রিটেনকে ব্যর্থ করেছে। বিপরীতে রিফর্ম ইউকেই একমাত্র দল যারা সঠিকভাবে সীমান্ত রক্ষা করতে প্রতিশ্রুতিবদ্ধ। আমাদের নীতি স্পষ্ট: অবৈধ অভিবাসীদের আটক বা বহিষ্কার, ইসিএইচআর থেকে বের হয়ে আসা এবং নৌকা থামানো। এ ধরনের অভিবাসন নীতিতেই আমি স্বাক্ষর করতে প্রস্তুত।